আচ্ছা, একটা মজার বিষয় দেখাই। আজকে হয়তো বা চিরচেনা যে জায়গা, সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন না, আমি আজকে আছি মোহাম্মদপুর অলরেডি, শ্যামলী ইসিবি থেকে আসছি। এখানে ফেয়ার ছিল হচ্ছে আমার 210 টাকা, সেখানে কাস্টমার 100 টাকা ডিসকাউন্টই পাইছে, আর 100 টাকা হচ্ছে আমাকে ডিজিটালি পে করছে। এই ছিল আজকে সকালের রাইড। আর এখন হচ্ছে দেখবো যে পরবর্তী রাইড কোথায় পাই। আর সকালটা শুরু হচ্ছে ইসিবি থেকে না, সকালটা শুরু হচ্ছে শ্যামলী থেকে।
আজকে সকালটা শুরু করলাম একটু আগে ভাগেই। অফিস যাওয়ার আগে ভাবলাম দুটো রাইড দিই। তো বাসায় কিছু জিনিস কেনার প্রয়োজন ছিল, যেমন ধরেন যে ওষুধ, একটু চাল, আরও অনেক ছোটোখাটো অনেক ধরনের জিনিস আসলে কিনতে হয়, ডেলি নিডস যেটাকে আমরা বলি। তো এই জিনিসগুলা আসলে অনেক সময় জীবনে অনেক বড় বড় দুশ্চিন্তা হয়ে দাঁড়ায়। তো প্রথম রাইডটা দিলাম হচ্ছে পাঠাওতে, ভাড়া ছিল 200 টাকা, কিন্তু যে আমার পিলিয়ন ছিল বা যিনি হচ্ছে রাইডার ছিল উনি 100 টাকা একটা ডিসকাউন্ট পাইছে, আর যার কারণে আমি হাতে পাইছি 100 টাকা। যদিও পাঠাও এটা পরে দিয়ে দিবে বাকিটা আমাকে। এখন যাচ্ছি আসলে আরেকটা রাইড দেওয়ার জন্য। এটা হচ্ছে শ্যামলীর থেকে নিয়ে যাব বনানীতে। তো এটা ভাড়া প্রথমে শো করছিল অ্যাপে 165 টাকা, কিন্তু ডেস্টিনেশন একটু চেঞ্জ হয়েছে আর রাস্তায় একটু জ্যাম থাকার কারণে শেষমেশ ভাড়া গিয়ে ঠেকলো হচ্ছে 190 টাকা। তো দুই রাইড মিলিয়ে আসলে সকাল সকাল ইনকাম করলাম 390 টাকা। হয়তো কারো কাছে এটা খুবই কম বা সামান্য, কিন্তু আমার কাছে এই টাকাটা আসলে শুধু টাকা না, এটা আমার ঘাম, এটা আমার সকালবেলা ঘুম ছেড়ে রাস্তায় নামার একটা গল্প, এটা আমার পরিবারকে ভালো রাখার একটা ছোট্ট চেষ্টা। আসলে অনেকে ভাবেই যে রাইড শেয়ার মানেই ভালোই ইনকাম করে মোটামুটি, হ্যাঁ, মাসে ভালো টাকা ইনকাম হয়, তারপরে চলতে পারে। আসলে এইটা দিয়ে চলা সম্ভব না, এটা আপনার ছোট ছোট কিছু নিড পূরণ করে দিবে, that's it. এটাই হচ্ছে আপনার রাইড শেয়ারের মেন ইস্যু। আর যখন ফ্যামিলি কোনো মেম্বার বলে যে ইস, আমার অল্প একটু দরকার ছিল, এইটার জন্য আমি এটা করতে পারলাম না, তখন ভাই আসলে খুব খারাপ লাগে, হ্যাঁ, যে আমি দিতে পারতেছি না ফ্যামিলিকে সাপোর্টটা। আর ভাই যারা এখনো কাজ খুঁজতেছো, বসে আছো, আসলে কোনো কাজে ছোট বড় না, নিজে কিছু করার যে চেষ্টা, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
যে <clears throat> একটা রাইড দিতেছো, তোমার অনেকে অনেক বলতেছে যে শালা উবার চালায়, পাঠাও চালায়, হ্যাঁ ড্রাইভার, এগুলাকে কিছু মনে করো না, এটাকে সম্মান দেওয়া উচিত সব কাজকেই। আর তো যাই হোক, এই 390 টাকার পিছনে শুধু আসলে ইনকাম না, পেছনে একটা চেষ্টার গল্প আছে। একটা মানুষ নিজের পরিবারের জন্য কেমন করে প্রতিদিন হচ্ছে যে ফাইট করে, এইটা সেই ফাইটের গল্প। আমার মতো হাজারো ভাই প্রতিদিন রাস্তায় নামে, তাদেরও স্বপ্ন আছে, দায়িত্ব আছে, ভালোবাসা আছে।
মোস্তাফিজ ভাই,
দোয়া করো ভাই, ভালো থাকতে চাই, ভালো রাখতে চাই আমার প্রিয় মানুষগুলোকে। আর কষ্ট থাকুক, কিন্তু সেই কষ্ট যেন একদিন শান্তি হয়ে ফিরে আসে।
এটা এটা হ্যাঁ, আমাকে জাস্ট একটু মেইন রোড পর্যন্ত তুলে দিন, আমি এই এলাকায় নিউ।
সোজা যান, সোজা যেয়ে ডানে,
আমি তো বের হবো বাম দিয়ে না
বাম দিকে যান, বাম দিকে যান,
ডান দিকে যাবো?
পাশের রোড দিয়ে চলে যাবো। ডান ডান।